Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে বিজেপি প্রচারে বাধা। ভদ্রেশ্বর জুট মিলে যাওয়ার পথে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে আটকালো পুলিশ। পুলিশের কাছে বাধা পেয়ে রাস্তাতেই দলীয় কর্মী সমর্থকদের নিয়ে অবস্থান বিক্ষোভে বসেন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি। হুগলি লোকসভা নির্বাচনে তৃণমূল ও বিজেপির লড়াই তুঙ্গে। তৃণমূল ভয় পেয়েছে, তাই বিজেপিকে এইভাবে পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ গেরুয়া শিবিরের।
আগে থেকেই ভয় পেয়ে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টিকে এত ভয় কেন? মোদিকে এত ভয় কেন? এত চুরি চামারি করেছে যে ভয় পাচ্ছে, কাউকে ঢুকতেই দেবে না। সব কটাকে ধরা হবে, সব কটাকে।
ভারত মাতা কি
জয়!
লকেট দি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট দি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট চ্যাটার্জি জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তুষার মজুমদার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট দি জিন্দাবাদ।
এই ভেতরে কেউ ঢুকবেন না, ক্যামেরা অফিসের ভেতরে কেউ না।
না, এই বাইকগুলো কোথায় রাখবো এখন? আমরা তো ওই গেট বাজার অব্দি যাবো।
আমাদের কাছে না আছে।
এই, তোমরা সবাই গেট বাজার চলে যাও, এক এক করে বাড়ি যাও, বাড়ি যাও, সবাই বাড়ি চলে যাও।
ঢুকিয়ে দিলে বাইক আর বেরোতে দিচ্ছে না। সবাই বাড়ি যাও, সবাই বাড়ি যাও।
যেতে তো দেবেন কোথাও।
সবাই বাড়ি যাও।
আর নাহলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন, সবাইকে রাখুন।
এই, সবাই বাড়ি যাও ওদিকে। বাড়ি চলে যাও।
কিছু করতে হবে, ওরকম বললে হবে? আরে ম্যাডাম কি একা যাবেন নাকি? আমরা সিকিউরিটি যাবো না? ম্যাডামের সিকিউরিটি দরকার নেই? ম্যাডামের সব দায়িত্ব আমাদের। ও বললে হবে না, ম্যাডামের সব দায়িত্ব আমাদের।
আমাদের কোনো বাইক মিছিল কিছু কি বলেছিলাম আপনাকে?
আমরা পারমিশন চেয়েছি?
চাইনি তো।
তাহলে আপনি জানলেন কি করে আমরা মিছিল করছি?
আরে এরা তো আশেপাশের থেকে এসছে।
আরে রাস্তা দিয়ে আপনি বাইক যেতে দেবেন না? পার ডে কত রাস্তায় বাইক চলে বলুন? রাস্তা দিয়ে কত বাইক যায়?
আসছে।
আচ্ছা, তাহলে আমরা হাঁটতে হাঁটতে যাই, ওরা আস্তে আস্তে আসুক। এই চলো, আমরা হাঁটতে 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 এগোই, ওরা আস্তে আস্তে এগোয়। চলো। হাঁটতে হাঁটতে যেতে দেবেন তো? সবাই হাঁটতে হাঁটতে যেতে দেবেন তো? চলো। না, ম্যাডাম গাড়ি না, হেঁটে হেঁটে যাবো আমরা। বাইকগুলো আস্তে আস্তে করে, বাইক যে যার মতো এসো। বন্দে মাতরম। জয় শ্রীরাম।
আমি পুলিশদের আগ্রহ করব যেন বাইকগুলোকে ছেড়ে দেয়। বিনা কারণে বাইকগুলোকে আটকে রেখেছে, চালান দিচ্ছে ভয়ে। 1000 টাকা করে চালান কাটছে, 2000 টাকা করে চালান কাটছে, ভয়ে কাটছে, যাতে তারা বাইক নিয়ে না আসে। আমাদের লোকেরা ভয় পায় না, ভদ্রেশ্বরের মানুষ ভয় পায় না। সেই জন্য পুলিশকে অনুরোধ করব, তারা যেন বাইকগুলোকে ছেড়ে দেয়। যাদের যাদের সাধারণ মানুষের বাইক তারা জমা করে রেখেছে, তাদের যেন প্রত্যেককে ছেড়ে দেয়। এর ফল কিন্তু ভালো হবে না। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
লকেট রাস্তায় তৃণমূলকে বলবো সজাগ হয়ে যান। আগামী দিন মোদিজির দিন, আগামী দিন বিজেপির দিন, আগামী দিন সবাই সাধারণ বাংলার মানুষের আশীর্বাদ আগামী দিন মোদিজির ওপরে আছে। এই দুর্নীতিমুক্ত বাংলা করতে মোদিজি বদ্ধপরিকর। লড়াইটা মোদিজি মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে লড়াই, লড়াইটা মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এতদিন যা করেছেন তার জবাব দিতে হবে, তার ফল ভুগতে হবে। ভদ্রেশ্বরের জুট মিলের যারা শ্রমিকরা রয়েছেন তাদের সবাইকে বলবো তাদের জবাব ইভিএম এ দিতে হবে। ভারতীয় জনতা পার্টি আপনাদের সাথে আছে। যতক্ষণ না এই মিল খুলবে আমরা আন্দোলনের রাস্তায় থাকবো শ্রমিকদের সাথে।
সামনেটা শুধু ফাঁকা করো, সব সাইডে সামনেটা ফাঁকা করে দে, সামনেটা
আজকে আমরা
আমরা সকলে জানি,
ফাঁকা করে দে, সামনেটা ফাঁকা কর।
আমরা সকলে জানি,
না না কাউকে না,
এর আগে যখন তেলিনিপাড়া দাঙ্গা হয়েছিল, দিদি বারবার মুভমেন্ট করেছেন এই তৃণমূলের পুলিশ।
টাকা কোথা থেকে পায়? সেই জন্য আমাদের এই লড়াই চলবে এবং আমরা এই দুর্নীতির বিরুদ্ধে এবারের নির্বাচন হুগলি লোকসভায় দুর্নীতি মাফিয়া দ্বন্দ্বের বিরুদ্ধে লড়াই, তাদেরকে উপড়ে ফেলার লড়াই, মহিলাদের সুরক্ষা দেওয়ার লড়াই। 2024-এর জবাব ইভিএম বাটনে মানুষ দেবে, ভদ্রেশ্বরের মানুষ দেখবে, মিল মালিকরা। ভারত মাতা কি। এসে আমরা পার্সোনালি তাদের সাথে কথা বলতে আসছিলাম, কিন্তু আজকে আমাদেরকে এই ভদ্রেশ্বরের চতির মোড়ের কিছুটা আগে আমাদেরকে আটকে দেওয়া হলো এবং সেখানে বলা হচ্ছে আমরা নাকি বাইক মিছিল করতে যাচ্ছি। আমরা বাইক মিছিলের জন্য কোনো পারমিশন নিইনি, আমরা বলিনি। পুলিশ কি করে ভেবে নিচ্ছে আমরা বাইক মিছিল করছি? কাল রাত্রি 11:30 12টা থেকে সবার কাছে চিঠি যাচ্ছে যে বাইক মিছিল করার কোনো আইন নেই। আমরা বাইক মিছিল করার জন্য কোনো আবেদনই করিনি, তো ক্যান্সেল করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আজকে দেখলাম যারা যারা এখানে আমাদের সমর্থন করতে, জুটমিল ওয়ার্কারদের সমর্থন করতে এসেছেন, তাদের বাইকগুলোকে পুলিশ সিজ করেছে, চাবি নিয়ে নিয়েছে, চালান করেছে, কেটেছে 1000 2000 টাকার চালান এগুলো পুলিশ কেটেছে। বিভিন্ন জায়গায় পুলিশ ফাঁড়ি লাগিয়ে সবাইকে আটকে দেওয়া হয়েছে বাইকগুলোকে। এর কারণটা কি আছে? এত ভয় কিসের পাওয়ার আছে? আমরা মিল ওয়ার্কারদের সঙ্গে কথা বলবো, মিল যাতে খোলে তার জন্য আমরা আন্দোলন করব। এখানে যারা যারা যে পুলিশরা এই ধরনের জিনিসগুলো করছে তার মানে তারা চায় না মিলটা খুলুক। মমতা ব্যানার্জির নির্দেশ আছে, এখানে যে বিধায়ক আছেন তার নির্দেশ আছে, এখানে যে কাউন্সিলর আছে তার নির্দেশ আছে যে তারা বলবে যে এখানে মিল খোলা যাবে না। আর এই জন্য আমাদেরকে আটকানো হচ্ছে। আমরা পুলিশকে বলেছি যে যতক্ষণ না আপনারা বাইকগুলোকে ছাড়বেন, বিনা কারণে বাইক আটকেছে, যতক্ষণ না বাইকগুলো ছেলেদের ছেড়ে দেবেন ততক্ষণ আমরা এখান থেকে উঠবো না। আমাদের শেষ কথা যে ছেলেদের বাইক ছাড়ুন, তারপরে উঠবো। এইভাবে একতরফা চলবে না, অনেক হয়েছে, একতরফা চলবে না। এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মিল মালিকদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই শ্রমিকদের জন্য লড়াই।
লকেট জিন্দাবাদ, লকেট।
শ্রমিকদের সাথে আমরা।
বাইকগুলো আটকাচ্ছে কেন?
বলেছে এক্ষুনি সব বাইক ছেড়ে দেওয়া হবে, আমরা দেবো, আমরা উঠে নিচ্ছি।
বাইকগুলো আটকাচ্ছে কেন? বাইকগুলো আটকে দিচ্ছে কেন?
হ্যাঁ,
বাইকগুলো আটকে চালান কাটছে কেন?
কেন কাটছে বলুন? তার মানে ভয় দেখানো হচ্ছে। আর তোমরা দ্বিতীয়বার আর বাইক ফাইক নিয়ে এসো না, ভয় দেখাচ্ছে। কারণ গরিব মানুষ তারা কি করে পাবে, আমরা লোকেরা কি করে পাবে 1000 টাকা 2000 টাকা করে? তারা এইসব বাইকের চালান কেটে, এইসব চালান কেটে তারা মানুষকে ভয় দেখাচ্ছে যে তারা যেন বিজেপির সাথে না যায়।
5000 টাকা অব্দি কাটা হয়েছে।
কিন্তু এটা বুঝতে পারছে না, আমাদের যত আটকাবে আমরা তত এগোবো। পুলিশকে বলেছি যে তারা আগে বাইকগুলোকে ছাড়ুক, আমাদের ছেলেরা গিয়ে বাইক নিক, তারপরে আমরা উঠে যাব।
জয় শ্রীরাম।
প্রধানমন্ত্রী হওয়ার পর এই কথা, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর এই যে আছে যারা যারা শ্রমিকদের পেটে লাথি মারছে, তাদেরকে কাউকে ছাড়া হবে না। সবাই কোটি কোটি টাকা খেয়েছে, প্রচুর দুর্নীতি আছে, সবাই রিপোর্ট আইবির কাছে, গোয়েন্দাদের কাছে আছে। এই প্রলয় চক্রবর্তী, এই বশির সিং, এই যে বিধায়ক মন্ত্রী আছেন যিনি গান গান শুধু স্টেজে কাজ করেন না, শুধু দুর্নীতিতে যুক্ত, বড় বড় রিসর্ট আছে, বড় বড় জমি জায়গা আছে, এইখানে বানিয়ে রাখা যায়নি।
কাট করে দাও, পেছনে না, পেছনে না, ওদেরকে।
আজকে আপনারা সকলে জানেন যে আমরা এখানে আজকে এই জুট মিল বন্ধ হয়েছে, এই জুট মিলের ওয়ার্কারদের সাথে আমরা কথা বলতে এসেছিলাম, আমাদের আসার কথা ছিল, কিন্তু কালকে রাত্রিবেলা আমাদের অনেক কার্যকর্তাকে পুলিশ চিঠি ধরায় কি বাইক মিছিল করতে দেব না।
তুমি এই পাশটায় দাঁড়াও, তুমি কি মিডিয়া করবে? মিডিয়া নাহলে মিডিয়াকে ছেড়ে দাও, সামনে দাও।
আমরা বাইক মিছিলের কোনো কথাই বলিনি তাদেরকে, তাহলে তারা কি করে জানলো যে আমরা বাইক মিছিল করব? আমরা বাইক মিছিলের জন্য কোনো কিছু চাইনি তার কাছ থেকে, কিন্তু পুলিশ জেনে যাচ্ছে আমরা কাল কি করব। পুলিশ ঈশ্বর, পুলিশ আগে থেকে বুঝে যাচ্ছে যে আমরা কাল থেকে কি করব। তারা প্রত্যেককে বলছে বাইক মিছিল করা যাবে না। আমরা বাইক মিছিলের জন্য আসিনি, আজকে সাধারণ মানুষ আমাদের সাথে আসছে। ভদ্রেশ্বরের আশেপাশের মানুষ, যেভাবে ভদ্রেশ্বরের তেলেনি পাড়ার দাঙ্গা আপনারা দেখেছেন, কতবার যাওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের পুলিশ ওই জ্যোতির মোড় থেকে আটকেছে, ওই জ্যোতির মোড় থেকে আমাদের ভেতরে ঢুকতে দেয়নি। ভেতরে আগুন জ্বলছে, কিন্তু পুলিশ বলছে শান্তি আছে। মা বোনেদের ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে, পুলিশ বলছে শান্তি আছে। সেই পুলিশ এখন নেই, সেই পুলিশ এখন তৃণমূলের বিধায়ক। বুঝে দেখুন, সেই পুলিশ এখন তৃণমূলের বিধায়ক হয়ে গেছে, যে কমিশনার ছিল। সেই জন্য জন্য আজকে আমরা এসেছি এনাদের সাথে কথা বলবো, কিন্তু পুলিশ যেভাবে জোর জুলুম অত্যাচার করছে, এর জবাব ভদ্রেশ্বরের মানুষ আগামী দিন দেবে। সাধারণ মানুষ আসছে, এটা কোনো রাজনৈতিক মিছিল নয়। আমাদের কাছে কোনো রকম ভাবে আমরা এসছি কোনো রাজনৈতিক ঝান্ডা ছাড়া। আজকে সেখানে আসার পর তাহলে তারা কি করে নিচ্ছে যে এইটা একটা রাজনৈতিক মিছিল। আমরা ওইখান থেকে আসছিলাম বাইক নিয়ে, তারা আমাদের সাথে একসাথে হয়ে সমর্থনে আশেপাশের লোক আমাদের সাথে আসছিল, কোনো কিছু ফ্ল্যাগ ছিল না, তবুও তারা আমাদেরকে ওখানে আটকেছে। সেই জন্য আমরা গাড়ি ছেড়ে আমরা রাস্তায় রাস্তায় এসছি, হাঁটতে হাঁটতে এসছি আপনাদের সঙ্গে এখানে দেখা করবার জন্য। আমাদের একটাই কথা, এই জুট মিলকে খুলতে হবে। যে যে ইউনিয়নবাজি, যে যে যারা তৃণমূলের গুন্ডারা করছে, কাউন্সিলর করছে, সব খবর আছে, সব খবর আছে কে কি করছে না করছে। এই জুট মিলকে খুলতে হবে।
ভারত মাতা কি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.